Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের WBP কনস্টেবল, লেডি কনস্টেবল এবং এসআই এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে চার থেকে পাঁচ সেকেন্ড সময় দেবো, তার মধ্যে রাইট অ্যান্সার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের এই ভিডিওর মধ্যে ফার্স্ট প্রশ্ন দেখো, কোন যুগকে প্রাচীন ভারতের সুবর্ণ যুগ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, গুপ্ত যুগকে বলা হয় প্রাচীন ভারতের সুবর্ণ যুগ। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, আফিং গাছের কাঁচা ফলের ত্বকে পাওয়া যায় কোন উপক্ষার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মরফিন নামক একটি উপক্ষার পাওয়া যায় আফিং গাছের কাঁচা ফলের ত্বকে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? আরব সাগরের রানী বলা হয় কোন বন্দরকে? Option C is the right answer, Cochin বন্দরকে আরব সাগরের রানী বলা হয়, কোচিকে। নেক্সট প্রশ্ন হলো চার নাম্বার প্রশ্ন, মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, লিভারে গ্লাইকোজেন সঞ্চিত থাকে। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে গীত গোবিন্দ গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেন কে? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে গীত গোবিন্দটি ইংরেজিতে অনুবাদ করেন option A is the right answer, Sir William Jones. Okay, এবং যদি বলা হয় গীত গোবিন্দের লেখককে, তোমরা তখন বলবে যে জয়দেব তো লেখক, তাহলে এখানে স্যার উইলিয়াম জোন্স কেন বলছেন? তো ফ্রেন্ডস, এটি ইংরেজিতে অনুবাদ করেছেন স্যার উইলিয়ামস জোন্স। ওকে, ইংরেজিতে অনুবাদ করেছেন। নেক্সট প্রশ্ন হলো ছ নম্বর প্রশ্ন, হিমা দাস কোন খেলার সঙ্গে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে sprinter. Okay, option B is the right answer. Next প্রশ্ন হলো সাত নম্বর প্রশ্ন, ওয়াল স্ট্রিট হলো কি?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, নিউ ইয়র্কের স্টক এক্সচেঞ্জের প্রধান কেন্দ্র হলো ওয়াল স্ট্রিট। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, জাপানে জাপানের ব্যবহৃত মুদ্রার নাম কি? এর পাশাপাশি জাপানের রাজধানীর নাম কি নিচে কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে এখানে ইয়েন হলো জাপানের মুদ্রার নাম এবং রাজধানীর নাম হলো টোকিও। ওকে, নেক্সট প্রশ্ন হলো ন নম্বর প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Option B is the right answer, football খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন হলো দশ নম্বর প্রশ্ন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি? সঠিক উত্তর কি হয়ে যাবে ফ্রেন্ডস? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটি একটি সংস্থা, এটি হচ্ছে একটি option D is the right answer, একটি মানবাধিকার সংস্থা। Option D is the right answer. Next প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, ইরানের সংসদ কি নামে পরিচিত? Option D is the right answer, Majlis নামে পরিচিত। নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, নিচের কোন রেলওয়ে স্টেশনটি একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট? চারটি অপশন দেওয়া আছে, Kharagpur railway station, Kanpur central, Chhatrapati শিবাজি টার্মিনাল এবং হাওড়া স্টেশন। তো ফ্রেন্ডস, ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের কথা যদি বলা হয় যে রেল স্টেশনটি, সেটি হচ্ছে Chhatrapati শিবাজি terminal. Option C is the right answer, এটি মুম্বাইতে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, অর্থ কমিশন গঠনের কথা ভারতের সংবিধানের কততম আর্টিকেলে উল্লেখ রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে আর্টিকেল দুশো আশিতে উল্লেখ রয়েছে। নেক্সট প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন, যামিনী রায় কোন ক্ষেত্রের এক প্রসিদ্ধ ব্যক্তিত্ব ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, চিত্রকলা। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, ইউনেস্কো ভারতের কোন শহরটিকে সিটি অব মিউজিক হিসাবে নির্বাচিত করেছেন? ইউনেস্কো ভারতের কোন শহরটিকে সিটি অব মিউজিক হিসাবে নির্বাচিত করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে বারাণসী শহরটি। এর পাশাপাশি নিচে কমেন্ট করে জানাও যে ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, দাঁতের শক্ত এনামেলটি আসলে কি?
দাঁতের যে শক্ত এনামেলটি সেটি হচ্ছে option B is the right answer, calcium phosphate. Next প্রশ্ন হলো সতেরো নম্বর প্রশ্ন, জাহাজ শিল্পের সঙ্গে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলটি সংযুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ গার্ডেন রিচ। তোমরা মনে রাখবে Garden Reach Ship Builders Engineering Limited, যাকে বলা হয় জিএসএল, এটি গোয়াতে অবস্থিত। কোথায় অবস্থিত? গোয়াতে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো আঠারো নম্বর প্রশ্ন, স্মৃতি মন্দনা কোন খেলার সঙ্গে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। স্মৃতি মন্দনার কথা যদি বলা হয় তিনি ক্রিকেট, মহিলা ক্রিকেট খেলোয়াড়। Option B is the right answer. Next প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, এফআইআর এর পূর্ণাঙ্গ রূপ হলো, full form of F I R. তো ফ্রেন্ডস, যারা যারা অপশন এ করছো অপশন এ সঠিক উত্তর হবে না, সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, first information report. Okay, option B is the right answer. Next প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী কুইক সিলভার নামে পরিচিত ছিলেন? কুইক সিলভার নামে পরিচিত ছিলেন কোন স্বাধীনতা সংগ্রামী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি চন্দ্রশেখর আজাদ। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.